আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই যে আবারও চলে এসেছি আমার ছাদ বাগানের আর একটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিবেন, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, একটা সাবস্ক্রাইব আরও গুরুত্বপূর্ণ। সো প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আমার হচ্ছে চ্যানেলের এক বছর হতে চলেছে, এক বছর হতে চলেছে, তারপরে ওয়াচ টাইম কাটতে শুরু করবে। আমার ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবার কোনো কিছুই বেশি না, বাড়েনি এখন পর্যন্ত। তো এক বছর পর যদি এর থেকেই কাটা শুরু করে কিছুদিন পর, তাহলে আমার আর কি থাকবে। তো সুতরাং বন্ধুরা আমার পাশে থাকবেন সবাই, সবাইকে পাশে থাকার অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর এতক্ষণে পুঁইশাক দেখে বুঝে গেছেন যে আমি আজকে পুঁইশাক কাটতে এসেছি। হ্যাঁ, অবশ্যই পুঁইশাক কাটতে এসেছি। আর দেখেন কত সুন্দর সুন্দর পুঁইশাকের পাতাগুলি। বৃষ্টি ভেজা দিনে কিন্তু শাক কাটতে এসেছি। একদম বৃষ্টি যখন আসি তখন বৃষ্টি ছিল না, কিছুক্ষণ আগে শেষ হয়েছে, কিন্তু কাটতে কাটতেই আবার বৃষ্টি চলে এসেছে, দেখে বুঝতে পারবেন। তো তাড়াহুড়া করে শাকগুলো কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর মোটা মোটা, খুব বেশি মোটা তা কিন্তু না, এর থেকে মোটা মোটা পুঁই শাক আছে আমার ভাসুরের কাছে, ওগুলি অতিরিক্ত মোটা মোটা। তো আমি যেমনটা পছন্দ করি ছাদ বাগানে, ঠিক আমার সেই রকমই পুঁই শাক হয়েছে, না মোটা না চিকন। আমার অনেক ভালো লাগছে এবার খেতে, অনেক মজা করে এবার পুঁই শাক খাওয়া হচ্ছে। অনেক দিন খেলাম আলহামদুলিল্লাহ, আবারও খাবো ইনশাল্লাহ, অনেক এখনও হবে আশা করা যায়। এই যে ছোট ছোট ডোগাগুলি আছে না, সেগুলি আবার কিন্তু বড় হবে। আর এই দুইটা ডোগাতেই মনে হচ্ছে এক কেজির উপরে হবে, এত ভারী, এত হচ্ছে ওজন। আজকে বাসা থেকে অনেক ই করে এসেছি যে আজকে অল্প করে কাটবো, খুব বেশি পুঁই শাক কাটবো না। তারপর তারপরও কাটার শেষে দেখি যে এ অবস্থা। আর এখানে দেখেন একদম মাটিতে ছাদে পড়ে কি অবস্থা হয়ে গেছে। আর ছাদে শুধু গাছ রাখলেই হবে না, একটু খেয়ালও করতে হয় ছাদের। এই যে পানি জমে আছে, এগুলি ময়লাগুলি যে আটকে গেছে। তো এইটা প্রায় সময় আমি করে থাকি। এর ভিতরে পাইপের ভিতরে বালি ঢুকে মাটি ঢুকে জমে গেছিলো। একদিন আমি হাত ঢুকায়া বার করছি কিছু, ওর বাবাকে দিয়ে কিছু বের করে নিছি। তো অনেক কাজ করতে হয় ছাদে, শুধু গাছ করলে হয় না। তো নিচের দিক থেকে কিছুটা কেটে নিব পুঁই শাক, সবগুলি কাটা সবগুলি নিব না, কারণ এত পুঁই শাক কী করবো। তারপরেও কিন্তু আজকেও বেশি হয়ে গেছে, যদিও অল্প করে কাটবো ভেবে এসেছি। নিচের দিকে এই ডালগুলি এখন উঠিয়ে দেওয়া অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ওর বাবা আসছে না ঠিক মতো। আর আমি মেয়ে মানুষ হয়ে এত কিছু করব মাঝে মধ্যে ভাল লাগে না, আবার কখনো দেখি না আমার জিনিস আমাকেই করতে হবে, উনি আর আসবে না। তো এই যে এই ডোকাগুলির কি অবস্থা দেখেন, করার কিচ্ছু নাই। এদিকে ধুতে এসেছি, যেহেতু মাটিতে ছিল এগুলি, এসে দেখি যে পানি নাই। সেই দিন হচ্ছে যেদিনকার শাক কাটি সেই দিন কিন্তু টাং মোটর নষ্ট হয়ে গেছিলো।
বাতাস ঢুকে গেছিলো, যে কারণে পানি ছিল না দুপুর পর্যন্ত। অনেক চেষ্টা করার পরে ওরা পারেনি, তারপরে মিস্ত্রি ডেকে ঠিক করেছে। আর এই ডোকাটা দেখেন কত সুন্দর, একদম নরম, একটুতেই ভেঙে যায়, কোনো ই নাই, শক্ত নাই, আর শক্ত আসা আসা হয় না। আর পাতাগুলি তো অবশ্যই ছিঁড়ে নেই, না হলে নষ্ট হয়ে যাবে। আপনাদের সবসময় বলি যে পুঁইশাক কাটার পরে যে বাকি অংশটা থাকবে, এমনকি অন্য অন্য বড় বড় পাতাগুলি ছিঁড়ে ফেলবেন, সবসময় বলি, আমি কিন্তু এটাই করি। আর এই যে দেখেন আমি কিন্তু মুরগি কবুতর মুরগির বীজটা আবারও দিয়ে দিয়েছি গাছের গোড়াতে, ওর বাবা এনে দিয়েছিল, তো এটাও দিয়ে দিয়েছি। মোটা মোটা শাকগুলি, বড় বড় পাতাগুলি ছিঁড়ে দিচ্ছি, তাহলে ভালো হবে, ডাটা ডাটা হবে না রান্নার পরে, নাহলে কিন্তু খুব বেশি ডাটা ডাটা হয়ে যায়। আমার এই মাচাটা ঠিক করা দরকার, পুঁই শাকগুলি উঠিয়ে দেওয়ার দরকার। এবার বৃষ্টি শেষ হলে এবার দেখি চেষ্টা করব, আমি ওর বাবাকে বলবো, যদি না করে তাহলে উঠিয়ে দিব। আর প্লিজ যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন আর লাইক দেননি, তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি মাঝখানে ভিডিও আপলোড করা ছেড়ে দিয়েছিলাম, কারণ চ্যানেলের কোনো অগ্রগতি হয় না। আবারও শুরু করেছি একদম কোমর বেঁধে, তারপরেও দেখি হয় না, কাজ তো করছি কিন্তু ফলাফল পাচ্ছি না। এই যে আমার প্রায় পুঁইশাক হারভেস্ট করা শেষ, আর পুঁইশাক হারভেস্টটা করবো না, শেষ হয়ে গেছে। আর এবার হচ্ছে সকালবেলাতে যে বৃষ্টি পড়ছে, তারপরেও কিন্তু এই যে পরাগায়ন আছে একটু করে দেই, যদি হয়, যদি থাকে, রিজিকের মালিক আল্লাহ, যদি আমার রিজিকে রাখে তাহলে হবে। আর ডোগাগুলি দেখেন কত সুন্দর মোটা মোটা, আর একদিন কেটে নিয়ে গেছিলাম আমি, খেতে কিন্তু বেশ মজা। আমি কখনোই ডোগা খাইনি চাল কুমড়ার, তো সেদিন রান্না করেছিলাম অল্প একটু, অবশ্য আলু মিক্স দিয়েছিলাম, এজন্যে একটু বেশি ভালো লেগেছে মনে হয় আমার কাছে। খেতে মোটামুটি অনেক মজা ছিল। লাউ শাকের চাইতে দ্রুত গলে গেছিলো পাতাগুলি, একদম লাউ শাকের পাতাগুলি গোটা গোটা থাকে, এটা একদম গলে গলে গেছিলো, একটা অন্যরকম স্বাদ। যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এই যে দেখেন ছোট ছোট আরও চাল কুমড়া আছে, জানি না এখান থেকে কয়টা টিকাতে পারবো। এদিকেও আছে, এটা নতুন গাছ উঠেছে, আবার নতুন করে ডালপালা ছাড়ছে। তো সামনের দিকে ডোগাগুলি রেখে পিছনের সব ডোগাগুলি আমি কেটে ফেলবো, কারণ এত ডোগা তো প্রয়োজন নাই একটা গাছে, দুই তিনটা রাখবো, এই যে সামনের তিনটা। আর এখান থেকে যত ডোগাগুলি বের হয়েছে একদম গোড়া পর্যন্ত সবগুলি কেটে ফেল কেটে ফেলবো। আপনাদের সবসময় বলে থাকি যে আপনারা নিচের ডোগাগুলি রাখবেন না, এরাও খাদক প্রকৃতির হয়ে থাকে, এগুলিতে ফল তেমন পাওয়া যায় না, পুরুষ ফুল বেশি আসে, ডোগাগুলি মোটা মোটা হয়, খাবার শোষণ করে নেয়, এই জন্য সামনের দিকের ডোগাগুলি তেমন বাড়তে পারে না। তো এবার চাল কুমড়া গাছ বেশ ভালো হয়েছে, কয়েকটা খেলাম আলহামদুলিল্লাহ।